সিঙ্গারা খাওয়া লাগবে নিজে।
ভাই আছে রে।
ভাই দোকান যাবে না।
দেখা কি দেখ,
লতি কত মোটা ভাই? লতি
হচ্ছে আধা কেজি 40।
আধা কেজি 40। কি কয়?
টমেটো ভালো রে ভাই,
টমেটো টমেটো
টমেটো 30 টাকা। একটা টমেটো কোনো দাগি বাগি নেই বাবা, দামি টমেটো।
কি নেবো? পটল, পটল নেই আগে
ভিডিও করে ভালো করে দেখ।
ভালো করে করতে সমস্যা নেই। এখনো কেউ আয় নাই, লাইভে যুক্ত হয় না, লাইভে যুক্ত হওয়া না পর্যন্ত করতে যায়।
লিচু লিচু
বেগুন কত ভাই?
কয়ে দিবা হবে। এলা কি হয়েছে? কেবল 8টা বাজে নেই এলো,
বেগুন বেগুন বেগুন
আরো 4 ঘন্টা আছে।
50। ঢেঁড়স,
ভেন্ডি কত? ভেন্ডি ঢেঁড়স না বুঝেন ভেন্ডি।
ভেন্ডি তো ওটা গাজীপুরের বাসে,
50 টাকা।
এগুলো বেগুনই নেওয়া লাগবে বুঝছো, ভর্তা খাওয়ার লাইগা। আমরা এখন আছি গাজীপুর বাইপাস পেয়ারা বাগান বাজারে। লাইভে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। গেল একটা অডিয়েন্স আইছিল একটা, সেটাও চলে গেল। এক লাইভ ভিডিও করা বাদ দেয়। পকেটে এমনি রাখা যায় না, ক্যামেরাটা বাড়া দেয়। বেগুন কত? কেজি 60। টমেটো
দেখেন বেগুনের কেজি অডিয়েন্স কয়টা হয়েছে?
টমেটো। অডিয়েন্স আপনাদেরকে ধন্যবাদ। কে কোথায় থেকে দেখতেছেন সবাই বলবেন, কমেন্ট নেই। দাও দাও দাও।
বেগুনের কেজি 50 টাকা, টমেটোর কেজি 30 টাকা।
ওটাই কমান, সেটা কমান, পলি দাও।
করলা 50 টাকা কেজি।
20 টাকা।
ভাই আপনার ব্যবসা দিচ্ছেন ভাই, এই এমন একটা মাল এটা
পেঁয়াজ কত?
অনেক কত দিলে বেলা
পেঁয়াজ 20।
এই যে আপনার
ভালো তো নাকি?
সবকিছুই নিতে পারবেন এখান থেকে। এখানে বিশাল বড় বাজার বসে, পেয়ারা বাগান।
দেখুন লাগবে নাকি কারো? বেগুন লাগবো?
সাতটা অডিয়েন্স আছে, এখন দুটা আছে।
এটা
দুইটা আছে, কথা কস না কেন? কবে কে কোন জায়গা থেকে দেখতেছেন বলতেছেন বলুন। কবে নিলাম আর বেগুন নিলাম।
এই কচু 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 লাগবে, কচু কচু, কলা কলা।
আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন?
আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন।
হালি হালি 30 টাকা, 30 টাকা হালি কলা। কি খামো আমরা?
কলা হালি 30 টাকা,
কি
কি খাবেন? এটা হচ্ছে গাজীপুর পেয়ারা বাগান বাইপাস।
শাক নিমু
করে বাঁচা লাগবে,
গাজীপুর পেয়ারা বাগান বাইপাস। হ্যাঁ দুলাল সাহেব,
ঠিক হয় না?
এদিকে আস্তে আস্তে ক্যামেরা লাগাচ্ছে না। 80 টাকা।
এই বেগুনের কেজি 80 টাকা বলে। কি খাবো ভাই? মরিচ লাগবে, মরিচ।
ভেন্ডি কত ভাই?
কি নেবেন খালামণি? ওদিক গেলে হবে কারেন্ট মরিচ না।
কত?
20 টাকা খালি 20। এটা ধান হবে ভালো।
15 টাকা নিবি।
15 টাকা হলে কি মরিচ বাবা, এটা ভালো মরিচ। এটা মরিচ খাবেন 15 দিনের বাজার আসবে না। হাত দেওয়া লাগবে না বেডি, টাকা দিয়ে কিনা।
হুম।
হ্যাঁ, আর নাম হলো কারেন্ট।
কয় টাকা রয়েছে দেখো?
পেট ভরে ভাত খাবেন মরিচ পানি নিয়ে।
হ্যাঁ, মাছ খাইলেই হবে, তোর বেটা তরকারি খাওয়া লাগে।
আর কি বাবা,
60 টাকা কেজি।
তাহলে ভেন্ডি কত করে ব্যস্ত?
কি জানি
হাফ কেজি বস্তা।
50 টাকা কেজি না?
তোরা তোমার হেলামি দেখতেছি। বাজার ঘুরে তো আমার সব টাকা শেষ।
আইজে বাবা পেট ভরে ভাত খাওছে,
আমি কি চাইলে না পয়সা আর কিছু নেবো না।
লাউ বেচাই যায় পেট ভরে খাওছে, খিচড়ি খালি লুঙ্গি।
পেঁয়াজ কত ভাই? বাংলাদেশে পেঁয়াজের কেজি 60 টাকা, বুঝছেন ভাইরা? বাংলাদেশে পেঁয়াজের কেজি 60 টাকা। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাইলে ভালো হইতো, খুব খুশি হইতাম। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন জানাবেন। ভেন্ডি নিলাম 60 টাকা কেজি, বেগুন নিলাম 60 টাকা কেজি, টমেটো নিলাম 30 টাকা কেজি। এই যে মাছ,
এই যে সাইদুল মিয়ার করে দেবা।
মাছ নিলে তো বাঁচার লোক নাই, মাছ নিয়ে তো লাভ নাই।
বাইসা দিব।
মাছ তো দেখলে নিতে মন চায়।
মাছ মাছ
এটা কি মাছ?
মাছ যদি কারো লাগে বলবেন। বড় বড় মাছ আছে এখানে। ওরে পাঙ্গাস মাছ লাফাইতেছে। ইলিশ মাছ, পাঙ্গাস মাছ সব মাছে আছে এখানে।
কোন জায়গা থেকে দেখতেছেন?
কারেন্ট গেলে লাইট আছে, সমস্যা নাই। যা কিছু লাগবে খালি বলবেন, কমেন্ট করে বলবেন, বাসায় যায় দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক। আমাদের আজকের বাজার টমেটো তো চেক দিলাম না, পচা হয়ে আবার
এই
ওটা বার করে দিছে
কি সমস্যা?
সবুজ জারে কি জানি তামা না কি জানি ধরছিল, ওটা ছবি তুলে দেয় সেভ মিনে বার করে দিছে।
এ তামা,
ঠিকই আছে, ওটা বার করে দেখছো না?
এটা তামা চুরি করছিল।
সিঙ্গারা খাই,
সামোসা,
সামোসা খাবি?
সামোসা কি খাবেন কমেন্ট করে জানাবেন।
সিঙ্গারা খাবি না সামোসা?
সামোসা সামোসা
একটা সামোসা দেন, একটা রাখেন এখান থেকে। সিঙ্গারা খাই।
লাইভ।
আর রসুন এক কেজি 100, আধা কেজি 80।
বাসায় লয়ে যান বেশি।
আর রসুন কেজি 100, আধা কেজি 80। আর রসুন কেজি 100, আধা কেজি 80।
তুলে রাখিয়ে।
আর রসুন কেজি 100, আধা কেজি 80।
8টা বাজলো না, 8টা বাজলো?
8টা 7।
আর রসুন কেজি 100, আধা কেজি 80।
8টাই ছিল।
আজ রসুন কেজি 100, আধা কেজি 80। আর রসুন কেজি 100, আধা কেজি 80। আজ রসুন কেজি 100, আধা কেজি 80।
পানি দেন তো একটু। জানেন? কষ্ট হইতেছে দিতে।
আর রসুন কেজি 100, আধা কেজি 80।
একটা সমোসা প্যাকেট দিয়ে পলিতে দিয়ে।
আর রসুন কেজি 100, আধা কেজি 80। আজ রসুন কেজি 100, আধা কেজি 80।
Zero audience. আমাদের লাইভে এখন কেউ যুক্ত নেই, আমরা খুবই হতাশ, কেউ যুক্ত নেই। ওই যে বাজার করে নিয়ে আসলাম, এটা হলো লাইভে যুক্ত হয়েছে কিন্তু অডিয়েন্সের সাথে কোনো কথা বলতেছি না, দুঃখিত। একজন অডিয়েন্স আছে, আপনি কোন জায়গা থেকে বলতেছেন একটু জানালে খুশি হতাম। ওই যে আমরা অডিয়েন্স নাই, চলে গেছে।
বন্ধ করে দিন তাহলে।
থাক, এই পর্যন্ত লাইভ। সাহস লাগে।